আজ আমি দেখাবো কিভাবে ইমোতে অ্যাকাউন্ট খুলতে হয়। ইমোতে অ্যাকাউন্ট খোলার জন্য প্রথমে আমরা প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে গিয়ে লিখবো imo এসডি। দেখেন আমাদের সামনে এসেছে imo এসডি। এখানে গিয়ে ইনস্টল আমার করা নেই, আমিও করে নিচ্ছি, আপনারা দেখে নেবেন। ইনস্টল করার জন্য একটু অপেক্ষা করতে হবে। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখুন imo অ্যাপসটি ডাউনলোড হয়ে গেছে। এখন আমরা ওপেনে ক্লিক করব। দেখেন যা যা এলাও চাইবে আপনারা সবগুলো এলাও দিয়ে দিবে। এখানে আপনি এখানে কান্ট্রিটা সিলেক্ট করবেন। দেখেন না দেন এখানে যে যে দেশ থেকে imo অ্যাকাউন্ট খুলতে চান এখানে কান্ট্রিটা সিলেক্ট করবেন। আমি যাই হোক বাংলাদেশে থাকি, এখানে আমি বাংলাদেশ সিলেক্ট করা আছে। এখানে আপনার আমরা ফোন নাম্বারটা দিয়ে দিবেন। এখানে আমি আমার ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি, এখানে ক্লিক করবেন, এখানে আমাকে দিয়ে দিবে। যে যে এলাউগুলো চাইবে আপনি এলাউগুলো দিয়ে দিবেন। এখন আপনি যে নাম্বারে imo অ্যাকাউন্টটা খুলেছেন ওই নাম্বারে একটা স্বয়ং ডিজিটাল একটা ভেরিফিকেশন কোড যাবে, ওই কোডটা এখানে বসাই দিবেন। দেখেন কোডটা অটোমেটিক চলে এসেছে। এখন আপনি imo অ্যাকাউন্টের নাম দিবেন, যে আপনার যে নামে imo অ্যাকাউন্টে থাকবে ওই নামটা দিবেন। আমি আমার নাম দিলাম, দেখেন জব্বার, আমার নামটাই দিলাম। এখানে আপনি টিক চিহ্নতে ক্লিক করবেন। এখানে প্রোফাইল, আপনি ইমোতে আপনার ইমোর যে ছবি থাকবে এখানে ছবি দিতে চাইলে ছবি দিবেন। এখানে আমি এখন ছবি দিব না, তাই এখানে ছবি আপনারা ছবি দিলে এখানে ছবি দিয়ে এখানে ক্লিক করবেন। হ্যাঁ দেখেন এলাউগুলা যা এলাউ চাইবে আপনি এলাউগুলা দিয়ে দিবেন। দেখেন imo অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে। এখানে আপনি প্রোফাইল দেন, আমার নাম দেখেন, এখানে আমি প্রোফাইল ক্রিয়েট করতে পারবো। হ্যাঁ দেখেন দেখেন আপনি যদি কোনো কিছু পরিবর্তন করতে চান এখানে এডিটে গিয়ে আপনি পরিবর্তন করতে পারবেন। আপনার নাম, আপনি কোনো কিছু পরিবর্তন করলে এখানে পরিবর্তন করতে পারবেন। আমার প্রোফাইল দেওয়া নাই, শুধু নাম দিছে আর নাম্বারটা শো করতেছে। দেখেন আমার imo অ্যাকাউন্টটা হয়ে গেছে। দেখেন।